হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ফ্রেশ রিডিং নিয়ে। আজকের যে টপিকের উপরে রিডিং হবে সেটি হচ্ছে এই NEW MOON, যে NEW MOON আসতে চলেছে, মানে আসছে, এসেছে। তো এই যে NEW MOON, এতে এই নিউ মুনের এফেক্ট তোমার পার্টনারের উপরে কতটা পড়তে চলেছে এবং সেই এফেক্টের পরে তার মধ্যে কি পরিবর্তন আসতে চলেছে। এবং শুরু করার আগে বলি, আজকের আট তারিখ এবং আজকের দিনে চলছে ফাইভ ফাইভ পোর্টাল চলছে এবং তার সাথে আজকের আট তারিখ। তো আজকের দিনটায় তোমরা কিন্তু ম্যানিফেস্ট করতে পারো। আমরা আজকের এই আট তারিখ হচ্ছে, আট হচ্ছে শনির সংখ্যা, তো কর্মা, শনি মানে কর্ম, কর্মকেও বোঝায়। তো আজকের দিনটায় কিন্তু তোমরা যদি কর্ম নিয়ে ম্যানিফেস্ট করতে চাও করতে পারো। তোমাদের ভবিষ্যতে হয়তো তোমরা কোথাও পৌঁছতে চাইছো, কর্মের ক্ষেত্রে, কর্মের দিক থেকে কোথাও পৌঁছাতে চাইছো, তো সেটাকে আজকের ম্যানিফেস্ট করতে পারো। টাইমটা হচ্ছে তোমরা ঠিক বিকাল পাঁচটা পঞ্চান্নতে কিন্তু ওই টাইমটাতে তোমরা ম্যানিফেস্ট করতে পারো। এবং তোমরা খেয়াল করবে যে আজকের দিনটা কিন্তু তোমরা একটু মানে তোমাদের মধ্যে একটুখানি ভাইব্রেশনের মধ্যে দোদুল্যমান অবস্থা থাকবে, একটু কখনো সখনো তোমাদের মধ্যে একটু টেনশন, অস্থিরতা, উদ্বেগ, ইম্পালসিভ একটা টেন্ডেন্সি এরকম কিন্তু দেখতে পাওয়া যাবে। হয়তো তোমরা তোমাদের পার্টনারের সম্পর্কে ইম্পালসিভ একটা ফিলিংস অনুভব করবে। তো এইগুলো কিন্তু আসতে পারে এবং এইটা দেখবে দশ তারিখ অবধি থাকছে, আট নয় দশ, দশ তারিখের পর থেকে দেখবে কিন্তু তোমরা আবার অনেকটা হালকা হয়ে গেছো। এমনিতেই তোমরা খেয়াল করে দেখবে যে ফাইভ ফাইভ পোর্টালের পর থেকে তোমরা কিন্তু যে ভাইব্রেশনে ছিলে, যে লো ভাইব্রেশনে ছিলে, সেখান থেকে কিন্তু অনেকটা তোমাদের হালকা লাগছে। যারা যারা দেখছো আমার ভিউয়ার্স, তোমরা খেয়াল করবে যে তোমাদের এনার্জি কিন্তু অনেকটা হাই হয়েছে, অনেকটা লো ছিল সেখান থেকে অনেকটা কিন্তু তোমরা হাই হয়েছো এবং আরও হবে, যত পজিটিভ থাকবে আরও হবে। ঠিক দশ তারিখের পর থেকে দেখবে আরও বেশি হালকা লাগছে। যদি তোমরা এই দুটো, এই আট থেকে দশ তারিখের মধ্যে তোমরা যদি আরও বেশি ইনার ওয়ার্ক করো, আরও যদি কর্মের দিকে ফোকাস রাখো, আরও যদি নিজেকে পজিটিভ রাখো এবং এই দুটো দিন, আজকের দিনটা টোটাল যত টেনশন আসবে, যত উদ্বেগ আসবে, ইমোশনালি তোমরা লো ফিল করবে, কিন্তু সেই সময়টা সেইটাকে ফাইট করো, মনের দিক থেকে ফাইট করে নিজেদেরকে হাই ভাইব্রেশনে নেওয়ার চেষ্টা করো। যা কিছু হয়েছে জীবনে ইউনিভার্সের উপরে ছেড়ে দাও, ইউনিভার্সের চরণে ছেড়ে দাও। যাকে ফেরানোর ইউনিভার্সই ফেরাতে পারেন, তোমরা ফেরাতে পারবে না। যে আসার ইউনিভার্সই তাকে ফেরাবেন, আর যে না আসার ইউনিভার্স তাকে কেড়ে নেবেন। তো বেকার তার জন্য মন খারাপ করে, কান্নাকাটি করে, মাথা খারাপ করে কিচ্ছু তো লাভ কিছু হবে? তোমরা কি এগুলো করে তাকে ফেরাতে পারবে? যা তোমাদের তা তোমাদেরই থাকবে। সে ক্রোশ মাইল দূরে থাক, তিনশো ক্রোশ দূরে থাক, যে তোমার সে তোমারই থাকবে। তিনশো মাইল দূরে থেকেও সে তোমার কথাই ভাববে, অন্য কারোর পাশে বসে থেকেও সে তোমার কথাই ভাববে, যদি সে তোমার হয়। হ্যাঁ, যদি সে তোমার হয় তো সে অন্য কারোর পাশে বসে থেকেও, থার্ড থার্ড পার্টি সিচুয়েশনে থেকেও সে তোমার কথাই ভাববে। মনে যার জায়গা সেই তার মানুষ, এটাই হচ্ছে কথা। কার পাশে আছো সেটা বড় কথা নয়, তোমার মনে কে অবস্থান করছে, কার কথা তুমি মনে ভাবছো, যার কথা তুমি মনে ভাবছো সেই কিন্তু তোমার মানুষ। হ্যাঁ, তো ইউনিভার্সের হাতে টোটালি ছেড়ে দাও। নিজের কিছু আমরা কিছু করি না, যা কিছু করান ইউনিভার্স করান, রাখার হলে তিনি রাখবেন, যাওয়ার হলে তিনি নিয়ে নেবেন। সব কিছু তার, এখানে কিছুই আমাদের নয়, দিতে হলে তিনি দেবেন। তো ম্যানিফেস্ট যদি করতে হয়, তোমরা সম্পর্কের ক্ষেত্রেও যদি ম্যানিফেস্ট করতে চাও, আজকে পাঁচটা পঞ্চান্নতে ম্যানিফেস্ট করতে পারো, সেই মানুষটাকে চাইতে পারো ইউনিভার্সের কাছে, বা পুরোপুরি সারেন্ডার করতে পারো। সব থেকে বেটার হয় যদি চাওয়ার থেকে বড় কথা যদি তুমি সারেন্ডার করতে পারো, যে ইউনিভার্স যদি আমাকে দেওয়ার হয় তুমি দিও, নেওয়ার হলে তুমি নিও, এবং শক্তি দিও। যদি দেওয়ার হয় ফিরিয়ে দিও, আর যদি না দেওয়ার হয় তাই শক্তি দিও, যাতে সেটা আমি মেনে নিতে পারি, সেটা মেনে নিয়ে আমি এগিয়ে যেতে পারি। কেন জীবনের আরেক নাম চলমান, জীবন হচ্ছে চলমান, জীবন কিন্তু গতিময়, জীবন থেমে থাকে না। তো শক্তি চেয়ে নিও, যদি না ফিরিয়ে দিতে পারো তাহলে শক্তি দিও যে যেন সেটাকে মেনে নিতে পারি। তো চলো বন্ধুরা, দেখে নেব এই NEW MOON তোমার পার্টনারের মধ্যে কি পরিবর্তন আনতে চলেছে, তার মনের মধ্যে, তার মন মস্তিষ্কে, তার ক্রিয়াকলাপে, তার অ্যাকশানে কি পরিবর্তন আসতে চলেছে। ওকে, তো পুরোপুরি ফোকাস রাখো তোমার পার্টনারের ওপরে, তোমার পার্টনারের উপরে পুরোপুরি ফোকাস রাখো এবং পজিটিভ। ডেফিনেটলি আজকের পুরো দিনটা কিন্তু পজিটিভ থাকবে। যত পজিটিভ থাকবে, দশ তারিখের পর থেকে কিন্তু তোমাদের জীবনে অনেক পজিটিভিটি আসবে, কিছু ফিল করবে তোমরা, পজিটিভিটি ফিল করবে। তো এই আট নয় পুরো পজিটিভ থাকো। Thank you thank you. আমার ভিউয়ার্সদের পার্টনারের মনের মানুষের মধ্যে কি কি শিফটিং আসতে চলেছে, কি কি পরিবর্তন আসতে চলেছে। Thank you, thank you, thank you.
Thank you, thank you universe, thank you spirit, thank you জানাও আমার ভিউয়ার্সদের পার্টনারের মনে কি পরিবর্তন আসতে চলেছে, মন মস্তিষ্কে কি পরিবর্তন আসতে চলেছে, মন মস্তিষ্কে কি পরিবর্তন আসতে চলেছে। Thank you, thank you spirit, thank you universe, thank you angels, thank you spirit and guide, thank you universe, thank you spirit. Card দাও। আমার ভিউয়ার্সদের মনের মানুষের কি পরিবর্তন আসতে চলেছে, কি পরিবর্তন, কি পরিবর্তন, কি পরিবর্তন আসতে চলেছে আমার ভিউয়ার্সদের, আমার ভিউয়ার্সদের ডেফিনেটলি পরিবর্তন দেখিয়ে দিয়েছে ইউনিভার্স। হুম, এই NEW MOON তোমার পার্টনারকে বাধ্য করাবে। এই যে নিউ মুনের একটা কিন্তু এফেক্ট রয়েছে জানো তো, তো এই এফেক্ট তোমার পার্টনারকে বাধ্য করবে রিগ্রেট করতে, বুঝতে, তার সামনে এমন কোনো সিচুয়েশান এনে দেবে, এমন কোনো সিনারিও তার সামনে তৈরি করবে যে তোমার পার্টনার বাধ্য হবে রিগ্রেট করতে, যে তোমাদের সাথে যদি কোনো খারাপ কিছু করে থাকে, কোনো সম্পর্ক নষ্ট করে দিয়ে থাকে, তো রিগ্রেট করতে সে বাধ্য হবে, সে বাধ্য হবে রিগ্রেট করতে। এবং সে ঈশ্বরের কাছে, ঈশ্বরের কাছেই ম্যানিফেস্ট করবে যেন এই সম্পর্কটা যেন ঠিক হয়ে যায়। এটাই তোর মন মস্তিষ্কে চলবে, এই পরিবর্তনই এই ফুল মুন এনে দেবে যে তোমার মানুষটি জাজমেন্ট চাইবে ঈশ্বরের কাছে, যেন তার জীবনের সে যেখানে আছে অ্যাকচুয়ালি সে কিন্তু অনেক দুশ্চিন্তায় রয়েছে, সে অসুস্থও হতে পারে। তোমাদের যে মনের মানুষ কিছু কিছু আছে সে কিন্তু মনের দিক থেকে অসুস্থ, মনের দিক থেকে মানসিক এবং শারীরিক দিক থেকে সে কিন্তু অসুস্থও হতে পারে। মানসিক দিক থেকে হয়তো খুব লো ফিল করছে এবং যে যেখানে আছে সেই জায়গাটাতে সে কিন্তু ভালো নেই, পরিবারে তাকে হয়তো অনেক কিছু শোনানো হয়। তো এটাই কিন্তু ফুল মুনের, ফুল মুনের মানে এনার্জি, সে কিন্তু শিফটিং হবে, সে কিন্তু সেই নেগেটিভ এনার্জি থেকে কিন্তু বেরিয়ে আসবে এবং তাকে নেগেটিভ এনার্জি থেকে বার করা হবে, ইউনিভার্স তাকে বার করবে। কিন্তু তার আগে কখন বেরোবে, তার আগে কিন্তু তাকে কিছু এমন তার সঙ্গে সিনারিও, এমন ইউনিভার্স তৈরি করবেন যে সে কিন্তু রিগ্রেট করবে। তোমার, তোমার সাথে সম্পর্ক যদি নষ্ট হয়ে গিয়ে থাকে সেখা সেক্ষেত্রে সে রিগ্রেট করবে, সে তোমার মূল্য বুঝতে পারবে এবং সে কিন্তু ধীরে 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 এই নেগেটিভিটি থেকে কিন্তু বেরিয়ে আসবে।
নেগেটিভিটি যদি এতদিন খুঁজে পাচ্ছিল না যে তোমার সাথে কি করে সম্পর্কটা ঠিক করবে, দেখো হাত পা এতদিন বাঁধা ছিল, তো ডেফিনেটলি সেই হাত পা বাঁধা থেকে সে কিন্তু এবার তার মাথায় মন মস্তিষ্কে, আমি বলেছি যে মন মস্তিষ্কে কি পরিবর্তন, তো মন মস্তিষ্কে সে কিন্তু এবার পথ খুঁজে পাবে। ইউনিভার্স এবার তাকে পথ দেখাবে, কেন কি সে কিন্তু ইউনিভার্সের কাছেই জানতে চাইবে যে কিভাবে সে ঠিক করবে এই সমস্ত কিছু। তার জীবনের কিছু সমস্যা, তার জীবনের ফিনান্সিয়াল প্রবলেম থাকতে পারে, তার পরিবারের সমস্যা থাকতে পারে, তোমার সাথে সমস্যা থাকতে পারে, এই সমস্ত কিছু সে কিন্তু ইউনিভার্সের কাছে কিন্তু চাইবে যে সমস্যার সমাধান আমাকে দাও ঈশ্বর। তো ঈশ্বর কিন্তু তাকে এখান থেকে বার করছে। এই এই NEW MOON তাকে কিন্তু এখান থেকে বার করার একটা এনার্জি কিন্তু তার মধ্যে দেবে। এবং আরেকটা কথা, সে যদি সারেন্ডার করে দিয়েছিল, দেখো রিভার্সে চলে এসছে, Four of Swords with reverse, অর্থাৎ সেই মানুষটি যদি এই সম্পর্কটাকে পুরোপুরি ঈশ্বরের কাছে সারেন্ডার করে দিয়েছিল যে না এখানে আমার আর কিছু করার নেই, এখানে ইউনিভার্স তুমি করো, মানে অ্যাকচুয়ালি এটাই বলতে চাইছে, সে যদি ভেবেছিল যে না আমি আর কোনো পদক্ষেপ নেব না, সে যদি সারেন্ডার মুডে চলে গিয়েছিল, তাহলে কিন্তু ডেফিনেটলি এটা উইথ রিভার্স, অর্থাৎ সে কিন্তু আবারও অ্যাকশান নেওয়ার কথা ভাবছে, ভাববে। এই ভাইব্রেশন, এই যে মুনের ভাইব্রেশন, তাকে কিন্তু ডেফিনেটলি ভাবতে বাধ্য করাবে যে না আমি অ্যাকশান নেব, আমি নিজের থেকে পদক্ষেপ নেব এই সম্পর্কের ক্ষেত্রে, নিজেকে পজিটিভ রাখার ক্ষেত্রে, নিজের কর্মের ক্ষেত্রে, সব দিকে আমি আবারও অ্যাকশান নেব, আমি বসে থাকবো না, আমি শুয়ে বসে দিন গুনবো না, আমি শুয়ে বসে দিবা স্বপ্ন দেখবো না, মনে মনে ভাবছি যে সব ঠিক হয়ে যাবে সেটা নয়, আমি সর্বক্ষেত্রে অ্যাকশান নেব। সেই অ্যাকশান মুডে কিন্তু এই ভাইব্রেশন, মুনের ভাইব্রেশন তোমার পার্টনারকে কিন্তু অ্যাকশান মুডে নিয়ে আসছে। আমি আরও দেখব যে তার মন মস্তিষ্কে কি পরিবর্তন, তার জীবনে কিন্তু ক্রিয়েটিভ, কর্মক্ষেত্রে সে ক্রিয়েটিভিটি আনতে চলেছে কর্মক্ষেত্রে। আচ্ছা, তোমাদের কোনো ফ্রেন্ড সার্কেল থেকে তোমাদের কোনো খোঁজ পেয়ে কিন্তু তার মধ্যে আরও উত্তেজনা সৃষ্টি হবে। হয়তো তোমাদের বিষয়ে তোমার তোমার ফ্রেন্ড লেভেলে, ফ্রেন্ড সার্কেলে কারোর সাথে হয়তো এই মানুষটি হয়তো তোমার মনের মানুষ হয়তো তোমার কথা জানতে চাইতে পারে এবং তার সেই ফ্রেন্ডের থেকে কিছু জানতে পারে, জেনে কিন্তু তোমার প্রতি আরও উৎসাহী হয়ে উঠতে পারে, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো এই NEW MOON আমার ভিউয়ার্সদের মনের মানুষের মন মস্তিষ্কে কি পরিবর্তন আনবে, এই NEW MOON কি পরিবর্তন আনবে, ওকে পরিবর্তন আনবে, ওকে এই কার্ডটা কিন্তু চলে এসছে, তো কার্ডটা ডেফিনেটলি নিয়ে নেব।
দেখো, এতদিন যদি তোমার মনের মানুষ পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন ইউনিভার্স, এতদিন যদি তোমার মনের মানুষ কোনো বাউন্ডারি সেট করেছিল তোমার, যাতে তুমি আসতে না পারো, হয়তো তোমাকে সে নো বলছিল, ডাইরেক্ট বলছিল নো, আমি এই রিলেশনে থাকতে চাই না, বা তোমার প্রতি সে কড়া বাউন্ডারি সেট করেছিল, তো সেখান থেকে সেই মানুষটি দেখো যে ওয়ার্ডস দিয়ে সে তোমাকে নো বলেছিল, যে ওয়ার্ডসটা ধরে সে নো বলেছিল, সেই ওয়ার্ডসটাই দেখো, সেই ওয়ার্ডসটা দিয়েই সে কিন্তু আবার নতুন শুরুয়াত করতে চাইছে। ওই একই ওয়ার্ডস দেখো, যে ওয়ার্ডসগুলো দিয়ে সে বাউন্ডারি সেট করেছিল, সেই সেই ওয়ার্ডস দিয়েই কিন্তু সে বলছে এবার আমি নিউ স্টার্ট চাই। সে তার মনের মধ্যে এই ভাইব্রেশন গ্রো করবে যে সে এবার তোমার সাথে একটা নিউ স্টার্ট চাইবে, ডেফিনেটলি একটা নিউ স্টার্ট সে চাইবে। হ্যাঁ, এটাই কিন্তু আসছে। এবং তোমাদের আরও একটা মেসেজ, তোমাদের সম্পর্কের মধ্যে যদি কোনো থার্ড পার্টি, সেটা যে কোনো লাভিং পার্সনই না সে হবে সেটা বলছি না, আমি বলছি যে তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, তার বন্ধুবান্ধব, বা যদি কোনো লাভিং পার্সন, যেই থার্ড পার্টি থাক, যদি থেকে থাকে, তারা যদি তোমাদের সম্পর্কের মধ্যে তাকে কিছু বলছিল, তোমার সম্পর্কে তাকে যদি কিছু বলছিল, তাহলে সে এবার তাদের প্রতি বাউন্ডারি সেট করবে। সে এবার বুঝতে পেরে গেছে যে ভুলটা কার ছিল। এই এই NEW MOON তাকে বুঝিয়ে দেবে যে ভুলটা কার ছিল, তোমার ছিল না ভুলটা তার, তারা তাদের ছিল ভুলটা। তো তারা যদি তোমার সম্পর্কে কিছু বলতে আসবে, তাহলে এবার সেই মানুষটা, তোমার মনের মানুষই তাদের প্রতি বাউন্ডারি সেট করবে। তাদের কথা কিন্তু এবার সে শুনবে না, এবার এই বাউন্ডারি সেট তাদের প্রতি হবে, এটা পুরো রিভার্স হয়ে যাবে। এবার সে আর তাদের কথা শুনবে না, না শুনে তোমার প্রতি অ্যাকশান নেওয়ার চেষ্টা করছে, এবং সেই অ্যাকশানের একেবারে দোর গোড়ায় তোমরা দাঁড়িয়ে আছো, এবং সে কিন্তু একটা নিউ স্টার্ট করতে চাইছে। তার মনের মধ্যে কিন্তু এটা চলছে যে আমি এগুলো করব। এই এই মুনের এনার্জি, এই NEW MOON তার মধ্যে এই এনার্জি পুট করবে যে সে এগুলো করতে বাধ্য হবে, এগুলো চিন্তা ভাবনা করতে বাধ্য হবে। আমি আর একবার দেখবো যে তার মন মস্তিষ্কে কি চলছে, তারপর দেখবো যে এই যদি হয় তাহলে তার পদক্ষেপ কি হতে পারে। এগুলো কিন্তু সব তার মনের মধ্যে দেওয়া হবে, এই চিন্তা ভাবনাগুলো তার মনের মধ্যে আসবে যে আমি এগুলো করব, হ্যাঁ এইগুলো। তো আরও দেখবো যে তার মন মস্তিষ্কে কি পরিবর্তন আসতে চলেছে, তার মন মস্তিষ্কে, তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কে কি পরিবর্তন আসতে চলেছে, কি পরিবর্তন, কি চেঞ্জ ঘটবে, কি চেঞ্জ ঘটবে, মুনের এনার্জি তাকে কি চেঞ্জ ঘটাবে, কি চেঞ্জ ঘটাবে তার এনার্জিতে, মন মস্তিষ্কে কি পরিবর্তন, মন মস্তিষ্কে কি পরিবর্তন, মন মস্তিষ্কে কি পরিবর্তন, মন মস্তিষ্কে কি পরিবর্তন, মন মস্তিষ্কে কি পরিবর্তন আসতে পারে মন মস্তিষ্কে। নিজের থেকে একটা কার্ড, ইউনিভার্স, স্পিরিট, দেখো, তোমার দিকে ভালোবাসার হাতটা কিন্তু সে বাড়াতে চাইছে। তার এটাই মনে হবে যে ঝড়ের গতিতে আমি ফিরে যাই, ঝড়ের গতিতে ফিরে যাই, কিন্তু সে এটাই ভাববে যে কোন মুখে যাব, এটা এটাও কিন্তু সে ভাববে, বারবার ভাববে যে একটা সময় এই মানুষটাকে তো আমিই ছেড়ে এসেছি, আমিই চিট করেছি, বা আমিই তাকে তার সাথে মানে রেষারেষি করেছি, আমি বড় না তুমি বড়, এই রেষারেষির খেলায় মেতেছি, তো এখন কোন মুখে আমি তার সামনে যাব। এই পজিশনও কিন্তু এইটা তাকে ইউনিভার্স ভাবাবে। কেন কি কর্মা কোনোদিন কাউকে ছাড়ে না, যে কর্মা সে করেছে সেই কর্মা তাকে ভুগতে হবে। সে এসে গেলেই তো সে তোমার সাথে রিইউনিয়ন হয়ে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি কিন্তু ইউনিভার্স রিইউনিয়ন দেন না। তা সে যদি ব্যাড কর্মা করে থাকে তাহলে ডেফিনেটলি এই কর্মা তাকে নিতে হবে। তার মনে এই রিগ্রেট কিছুদিন ইউনিভার্স তাকে দেবে যে হ্যাঁ আমি তো তা এই মানুষটার সাথে ভুল করেছি, তাহলে আমি এখন কি করে আমার ভালোবাসার কাপটা নিয়ে যাব। সে যদি আমাকে রিজেক্ট করে, সে যদি আমাকে আর সেই ততটা শ্রদ্ধার চোখে না দেখে, যে শ্রদ্ধা নিয়ে সে যে শ্রদ্ধা যে বিশ্বাস নিয়ে সে আমার সাথে রিলেশন শুরু করেছিল, এখন যদি তার চোখে আমি সেই শ্রদ্ধা দেখতে না পাই, সেই সম্মান দেখতে না পাই, তাহলে আমি কোথায় দাঁড়াবো? কেন কি আমিই তো তাকে ছেড়ে এসেছি, আমিই তো তার সাথে সব কিছু গণ্ডগোলটা আমিই পাকিয়েছি। তাহলে এখন আমি এখন তার মন তো চাইবে যে ঝড়ের গতিতে আমি তোমার দিকে চলে আসি, তোমাদের দিকে ভিউয়ার্স, সে আসতে তো চাইবে, কিন্তু তাকে টেনে ধরবে কিন্তু তার কর্মা, যে আমি যা কাজকর্ম করে রেখে এসেছি ওর সামনে, তাহলে ওর সামনে আমি এই মুখ নিয়ে যাবো কি করে? এই সেইখান থেকে কিন্তু সে আবার নিজেকে কিন্তু একটু আটকে রাখার চেষ্টা করবে যে না না না, আমি কি করে যাব, আমিই তো সব কিছু শেষ করেছি, আমি কি করে যাব। তো তার মনের মধ্যে কিন্তু বেশ কিছুদিন দেখতে পাচ্ছি বন্ধুরা যে ঈশ্বর, ইউনিভার্স তাকে কিন্তু এই যন্ত্রণায় কিন্তু ফেলে রাখবে, যে সে বুঝতে পারবে, ইউনিভার্স তাকে বুঝিয়ে দেবে যে তুমি ঠিক ছিলে, সে ভুল ছিল, কিন্তু তারপরেও কিন্তু সে কিন্তু অ্যাকশান নিতে পারবে না। তার মধ্যে টানাপোড়েন চলবে, দ্বন্দ্ব চলবে, মনে হবে হ্যাঁ আমি ভুল করেছি, সেই রিগ্রেট তাকে কিন্তু কুড়ে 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 খাবে। তো এবার দেখব যে এতটাই রিগ্রেট, এত কিছু, এত তার মনের মধ্যে যে ইচ্ছা যে হ্যাঁ আমি সেই মানুষটার কাছে আবারও ফিরে আসব, যদি এরকমটাই সিনারিও হয়ে থাকে তাহলে তার এই এই যে পরিবর্তন ইউনিভার্স থেকে বা এই যে মনের এনার্জির জন্য তার এই যে শিফটিং, এনার্জি শিফটিং, তো এই শিফটিংয়ের পরে তার অ্যাকশন কি হতে পারে, তার অ্যাকশন কি হতে পারে, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট অ্যাকশন। মনে কি ভাবছে সেটাও ইম্পর্টেন্ট, মনের মধ্যে চেঞ্জ আসলে তবে না সে অ্যাকশন করবে, অ্যাকশানে আসবে সেটা। তো মনের মধ্যে তো পরিবর্তন ডেফিনেটলি দেখা গেল ভিউয়ার্স। এবার দেখব যে যদি এরকমটাই হয় তাহলে অ্যাকশন কি হবে, অ্যাকশন বেসিসে কি দেখা যাচ্ছে। আচ্ছা, ব্ল্যাক ম্যাজিক কারোর কারোর ক্ষেত্রে করা ছিল, ব্ল্যাক ম্যাজিক ছিল এখানে, ব্ল্যাক ম্যাজিকের এফেক্ট কদিন ধরেই আসছে। সকালের যে রিডিংটা সেখানেও ব্ল্যাক ম্যাজিক এসছিল। Thank you, thank you. এমনি এমনি না কারোর সাথে কারোর দূরত্ব সৃষ্টি হয়ে যায় না। যদি দেখো ভিউয়ার্স যে তোমার সাথে খুব একটা মানুষের একবারে অন্তরঙ্গ সম্পর্ক, হঠাৎ করে মানুষটা বদলে গেল, কোনো কারণ নেই কিছু নেই, হঠাৎ করে মানুষটা আস্তে আস্তে অন্য কারোর প্রতি আসক্ত হয়ে গেল, অন্য কারোর প্রতি ইয়ে হয়ে গেল, তোমার সাথে দূরত্ব মেনটেন করে চলতে শুরু করলো, জানবে যে ডেফিনেটলি সেখানে কিন্তু কিছু গল্প আছে। এমনি এমনি কেউ কারোর থেকে দূরে চলে যায় না। ব্ল্যাক ম্যাজিক করা হয়, তবে একটাই কথা বলে না যে ব্ল্যাক ম্যাজিক, ওই একটা প্রবাদ আছে না যে মন্ত্রতন্ত্র ছ মাস কিন্তু কপালের ভূত বারো মাস। তো মন্ত্রতন্ত্র করে কোনো মানুষকে এক বছর আটকে রাখা যায়, দু বছর আটকে রাখা যায়, সারা জীবন আটকে রাখা যায় না। সে কিন্তু যদি তোমার হয় সে তোমার কাছে ঠিক ফিরে আসবে। তো ছেড়ে দাও ভিউয়ার্স, ছাড়তে শেখো। যে তোমার কাছে আসার ইউনিভার্স তাকে ঠিক পাঠাবে, কিন্তু টেনে ধরো না, টানা হেঁচড়া করো না, জোর জবরদস্তি করো না। ভালোবাসা জোর জবরদস্তি করার জিনিস নয়, ভালোবাসা হচ্ছে সম্মানের জিনিস। হ্যাঁ, তো সে যদি সম্মানজনকভাবে তোমার কাছে আসে তবেই আসতে দাও। হ্যাঁ, টানা হেঁচড়া করে রেখে দিলে সে যাওয়ার কারণ খুঁজবে এবং সেটাতে তোমাদের অসম্মান হবে। তো নিজেকে সেই জায়গায় নিয়ে যেও না। হুম, এবারে দেখব যে তার পদক্ষেপ কি হবে। এত তো তার মধ্যে রিয়েলাইজেশন তো দেখতে পেলাম, মনের এনার্জি তাকে রিয়েলাইজেশন তো প্রোভাইড করবে, কিন্তু সেই প্রোভাইড করা এনার্জি, প্রোভাইড করা যে তার মধ্যে যে রিগ্রেট যে এসে যাবে, সেখান থেকে সে কি পদক্ষেপ, সে অ্যাকশন কি নেবে তোমাদের প্রতি, তোমাদের প্রতি সে অ্যাকশন বেসিসে কি কি করবে, তার অ্যাকশন কি দেখা যাবে? প্লিজ জানাও আমার ভিউয়ার্সদের মনের মানুষের কি অ্যাকশন হতে পারে, কি পরবর্তী অ্যাকশন কি নেবে এই সম্পর্কের ক্ষেত্রে ডিভাইন। আচ্ছা, অ্যাকশন কি নেবে, অ্যাকশন বেসিসে কি হবে, অ্যাকশন কি দেখতে পাবে আমার ভিউয়ার্সরা? প্লিজ জানাও স্পিরিট, প্লিজ জানাও কি অ্যাকশন, কি অ্যাকশন। আচ্ছা, অ্যাকশন কি, অ্যাকশন কি নেবে, অ্যাকশন কি নেবে? Thank you, thank you spirit, thank you, thank you spirit. জানিয়ে দাও অ্যাকশন, অ্যাকশন কি নেবে, তার মনের মানুষ কি অ্যাকশন নেবে এই এনার্জি পাওয়ার পরে, অ্যাকশন কি নেবে, কি অ্যাকশন নেবে, পদক্ষেপটা কি নেবে, পদক্ষেপ কি নেবে এই থ্রি ডি ওয়ার্ল্ডে, থ্রি ডি ওয়ার্ল্ডে কি পদক্ষেপ নেবে? ফাইভ ডিতে তো কানেক্টেড, থ্রি ডি ওয়ার্ল্ডে কি পদক্ষেপ নেবে জানাও প্লিজ, জানাও প্লিজ, জানাও প্লিজ, জানাও। আচ্ছা, thank you, thank you.
আরেকটা কার্ড দাও ইউনিভার্স, আরেকটা কার্ড দাও স্পিরিট, কার্ড দাও স্পিরিট। অ্যাকশন কি দেখতে পাবে আমার ভিউয়ার্সেরা, কি তার মনের মানুষের থেকে কি অ্যাকশন দেখতে পাবে প্লিজ জানাও স্পিরিট, প্লিজ জানাও স্পিরিট, কার্ড দাও, কার্ড দাও স্পিরিট, কার্ড দাও। অ্যাকশান মানে নিতে একটা জিনিস অনুভব করছি, আমরা শাফল করার সময়ই অনুভব করি, তোমার পার্টনার না অ্যাকশান নিতে কিন্তু মানে ছট করে যে অ্যাকশান নিয়ে নেবে সে না ভাবনা চিন্তা করবে, প্রচুর ভাবনা চিন্তা। এই যে রিগ্রেট বেশ কিছুদিন তাকে কুঁড়ে কুঁড়ে খাবে। হুম, এবং এখানে না ডিভাইন টাইমের একটা রোল রয়েছে, অনেক বড় সড়ো রোল প্লে করছে এখানে ডিভাইন টাইম। ডিভাইন টাইমেই কিন্তু অ্যাকশান আসবে। কেন কি দেখো আমি এত ইউনিভার্সকে বলছি কিন্তু ইয়েকে স্পিরিট গাইডকে জানাচ্ছি, কার্ড কিন্তু আসতে চাইছে না, কার্ড কিন্তু পড়তে চাইছে না, মানে পদক্ষেপের কার্ড যে একটা অ্যাকশানের কার্ড কিন্তু আসতে চাইছে না। তো আমি আরও দেখব যে প্লিজ জানাও, প্লিজ জানাও কি অ্যাকশান নিতে পারে আমার ভিউয়ার্সদের প্রতি, কি অ্যাকশান নিতে পারে তার মনের মানুষ, অ্যাকশানটা কি নেবে, অ্যাকশান কি নিতে পারে তার মনের মানুষ, মনের মানুষ অ্যাকশানটা কি নেবে প্লিজ জানাও, প্লিজ প্লিজ জানাও ইউনিভার্স, প্লিজ জানাও। আচ্ছা হ্যাঁ চলে এসছে অ্যাকশান, অ্যাকশান কি নেবে, অ্যাকশান কি অ্যাকশান নেবে মনের মানুষ, মনের মানুষ কি অ্যাকশান নেবে, মনের মানুষ কি অ্যাকশান নেবে, মনের মানুষ অ্যাকশান নেবে, মনের মানুষ অ্যাকশান নেবে। হ্যাঁ, যে বাউন্ডারি সেট করে সে রেখেছিল, যেটা এই কার্ড আগেও এসছে, আমি ব্যাখ্যা করে বললাম যেটা, যে এই বাউন্ডারি তোমাদের প্রতি সেট করে রেখেছিল, সেই বাউন্ডারি কিন্তু সে এবার তুলে দেবে। যে বাউন্ডারি সেট করে রেখেছিল তোমরা তার কাছে যেতে পারছিলে না, সেই বাউন্ডারি কিন্তু সে এবার তোমার দিক থেকে তুলে এটা কিন্তু রিভার্স হয়ে চলে যাবে অন্যদের প্রতি যারা এই সম্পর্কের ক্ষতি করার চেষ্টা করেছিল, এটা কিন্তু রিভার্স হয়ে তাদের দিকে যাবে। হ্যাঁ, এবং তোমার পার্টনার মনের মানুষ ডেফিনেটলি তোমার সাথে একটা নিউ স্টার্ট করবে। দেখো চলে এসছে the fool card. Say risk নেবে, এই সম্পর্কের রিস্ক নিয়েই কিন্তু সে এগোনোর জন্য চিন্তাভাবনা করবে এবং খুবই প্যাশনেটলি তোমাদের দিকে এগিয়ে আসবে।
খুবই প্যাশনেটলি তোমাদের দিকে কিন্তু এগিয়ে আসবে। তবে হ্যাঁ, এই টোটালটাই কিন্তু হবে ডিভাইন টাইমে। ডিভাইন যখন চাইবে, তো ডিভাইন যখন চায় তখন কিন্তু কি করতে হয় জানো তো, তখন কিন্তু ডিভাইনের ওপরেই ছেড়ে দিতে হয়। তো তোমরা পুরোপুরি ভিউয়ার্স, তোমরা পুরোপুরি ডিভাইনের ওপরে সারেন্ডার করে দাও। তোমরা যত সারেন্ডার মুডে থাকবে তত কিন্তু এই ইউনিয়ন কিন্তু তাড়াতাড়ি হবে। আর যত তোমরা তোমাদের পার্টনারকে ফোন করবে, মেসেজ করবে, আসতে বলবে, কাছে ডাকবে, তত কিন্তু এই ইউনিয়নটা কিন্তু দেরি হয়ে যাবে। তো নিজেদের কর্মের দিকে পুরোপুরি ফোকাসটা রাখো। ডিভাইন টাইম যখন হয় তখন ডিভাইনের ওপরেই ছাড়তে হয়। পুরোপুরি ডিভাইনের চরণে নিজের মনের মানুষকে রেখে দিয়ে নিজেরা নিজেদের কর্মের দিকে ফোকাস করো। এটাই কিন্তু তোমাদের ইউনিয়ন তাড়াতাড়ি এগিয়ে আসবে। তো ডেফিনেটলি এখানে রিইউনিয়ন তো আছেই, তোমার পার্টনার তোমার সাথে রিইউনিয়ন করবে এবং আনন্দ খুশি একটা খুবই আনন্দমুখর কোনো সময় কিন্তু তোমরা কাটাতে চলেছ। আনন্দমুখর সময় তোমরা কিন্তু কাটাতে চলেছ, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। দেখো চলে এসছে টু অফ কাপস। ডেফিনেটলি তোমাদের মধ্যে কিন্তু আবারও একটা সুন্দর সম্পর্ক কিন্তু গড়ে উঠতে চলেছে। আবারও তোমাদের মধ্যে সেই কেয়ারিং, সেই সবাই দুজন দুজনকে শেয়ার করা, মনের সমস্ত কিছু শেয়ার করা, কোনো কিছু গোপন না রাখা, হ্যাঁ এইটা কিন্তু। এবং তোমরা না একে অপরকে মিরর করো, তোমরা একে অপরকে মিরর করো। তো অবশ্যই বলবো যে তোমরা পজিটিভ থাকবে। তোমরা পজিটিভ থাকলে তাহলে কিন্তু সেই মানুষটাও ওখানে পজিটিভ থাকবে এবং শক্তি পাবে। তোমরা তোমরা বসে মেডিটেশনে বসে তাকে পজিটিভ ভাইব্রেশন সেন্ড করবে যে তার ব্লকেজগুলো কেটে যাক। তোমরা যত তোমরা মেডিটেশনে বসে বলবে যে তার ব্লকেজগুলো কেটে যাক, ইউনিভার্স আমার আমার মনের মানুষের সমস্ত ব্লকেজ কেটে যাচ্ছে, সরে যাচ্ছে। আমার মনের মানুষের মনের সমস্ত ব্লকেজ, শরীরের সমস্ত ব্লকেজ, মনের সমস্ত ব্ল্যাক দিকগুলো, ব্লকেজগুলো সব সরে যাচ্ছে। তোমরা মেডিটেশনে বসে এটা করতে পারো। ইনফ্যাক্ট আজকেও তোমরা পাঁচটা পঞ্চান্ন, বিকেল পাঁচটা পঞ্চান্নয় কিন্তু বসে এই মেডিটেশনে বসে এটা কিন্তু ইউনিভার্সকে বলতে পারো যে সব চলে যাচ্ছে, মনের ব্লকেজ কেটে যাচ্ছে, মনের ব্লকেজ সরে যাচ্ছে। এবং আমাদেরও, আমাদের মনের মানে তোমাদের আর কি, তোমরা নিজেদেরকেও বলতে পারো আমাদের মনের সমস্ত ব্লকেজ সরে যাচ্ছে, এটা জানাও। এই এইভাবে মেডিটেশন করো এবং ডেফিনেটলি তোমাদের মধ্যে কিন্তু রিইউনিয়ন ঘটবে এবং তোমাদের মধ্যে আবারও তোমাদের সম্পর্কটা কিন্তু সুন্দর হবে, এইটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই NEW MOON তোমাদের কিন্তু তোমাদের মনের মানুষের মনের মধ্যে কিন্তু অনেক পরিবর্তন নিয়ে আসছে, অনেক পরিবর্তন নিয়ে আসছে।
তবে হ্যাঁ, সব সম্পর্কই কিন্তু সোলমেট হয় না, টুইন ফ্লেম হয় না। টুইন ফ্লেমরা অবশ্য, টুইন ফ্লেমদের মধ্যে মিল খুব কমই হয়, বেশিরভাগটাই দূরত্বই থাকে, বাট সোলমেট সবাই হয় না। যদি কার্মিক হয়, তোমার মনের মানুষ যদি কার্মিক হয়, তাহলে কিন্তু ইউনিভার্স কিন্তু তাকে তোমার জীবনে এন্ট্রি দেবে না। আমাদের জীবনে অনেক মানুষ এরকমও আসে যারা কার্মিক, তারা আমাদের জীবনকে আমাদেরকে শক্ত করতে আসে, যে আমরা শক্ত হয়ে যাব মনের দিক থেকে এবং আমরা চলার পথে, এগিয়ে চলার পথে আমাদের সোলকে উন্নত করার জন্য আসে। আঘাত না পেলে কিন্তু আমরা শক্ত হই না। একটা সোনার গয়নাকে শক্ত করতে গেলে কি হয়, আগে তাকে আগুনে পোড়াতে হয়, নরম করতে হয়, তারপরে তাকে হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে করতে হয়। এটা একটা লোহার ক্ষেত্রেও তাই, লোহা প্রথমে গরম করতে হয়, অস্ত্র বানাতে গেলে কি করতে হয়, লোহা গরম করে তরল হয়, তারপর সেটাকে অস্ত্রের আকারে ফেলে তবে সেটা শক্ত হলে তবে সেটা মজবুত একটা ধারালো অস্ত্র তৈরি হয়। তো কিছু কিছু মানুষ আমাদের জীবনে আমাদেরকে একটা ধারালো অস্ত্র তৈরি করার জন্যেও কিন্তু আসে এবং তার জন্য আঘাতের প্রয়োজন। তো এটাই বলবো যে বন্ধুরা, সেই মানুষটি যার কথা দেখে এই রিডিংটা দেখতে এসেছো, সে যদি তোমাদের সেরকম কার্মিক হয় তাহলে কিন্তু তারা তোমাদেরকে শক্ত করতেই এসেছিল। আর যদি হয় সোলমেট, তাহলে ডেফিনেটলি ইউনিভার্স তোমাদেরকে সেই মানুষটিকে ফিরিয়ে দেবে। তাই ইউনিভার্সের কাছে তাকে সমর্পণ করে দাও। বেশিরভাগ এখানে কিন্তু সোলমেট, খুব কম পার্সেন্ট আছে যারা কার্মিক। হয়তো এখানে ফিফটিন থেকে ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট এখানে কার্মিক রয়েছে, বাকি টোটালটাই কিন্তু এখানে সোলমেট কানেকশান এবং ফিরবে। আশা রাখো, হোপ রাখো। হ্যাঁ, তো এখানেই সমাপ্ত করছি আমি আমার রিডিং। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে, ততক্ষণের জন্য টাটা।